Hey hi everyone, welcome to my another vlog. আজকের ব্লগটি তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং হবে, আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি পুরোটাই দেখবে। আজ ছিল মেকআপের সেমিনার, তো আমার স্টুডেন্ট সবাই এখানে যাচ্ছে। আমরা অনেকজন গিয়েছিলাম, দশ থেকে এগারো জন আমরা সেখানটায় গিয়েছিলাম। লোকেশনটি হচ্ছে সিটি সেন্টারে মন্তানা ভিস্তা রিসর্টে, ফোর স্টার রিসর্ট ছিল, খুব সুন্দর ছিল। তো আমরা সেখানটায় যাচ্ছি। এই যে এটা ছিল উত্তরায়ণ, উত্তরায়ণ হয়ে ডান দিকে এই রাস্তাটার মধ্যেই রয়েছে সেই রিসর্টটি। রিসর্টটি দেখতে এতটাই সুন্দর ছিল না বলার মতোই। এই রিসর্টটিতে তোমরা যদি পার্সোনালি টাইম স্পেন্ড করতে চাও সেটাও কিন্তু করতে পারো, কারণ রিসর্ট এতটাই সুন্দর। সঙ্গে কিন্তু ফ্যামিলি রেস্টুরেন্টও রয়েছে, তোমরা চাইলে সেখানটায় খাওয়া দাওয়া করতে পারো। তো রিসর্ট দিয়ে আমরা প্রথমে ভেতরে গেলাম ডান দিকে, এখানটায় রয়েছে আমাদের এন্ট্রি। তো এই গেট দিয়ে আমরা ভেতরে যাব। সেখানটায় যাওয়ার পরে এত সুন্দর জায়গাটার লোকেশনটা ছিল, এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, সেটা তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আমি এখানটায় প্রথম আসছিলাম, অনেকে রয়েছে এখানটায় সেকেন্ড টাইম এসছে বা থার্ড টাইম এসছে। শিলিগুড়িতে এরা অনেকবার করে থাকে। আর এখানটায় রয়েছে হার্বাল প্রোডাক্টস, যেটা একদম ন্যাচারাল প্রোডাক্টস রয়েছে, সেগুলো আমাদেরকে দেখাচ্ছিল। তো এখানটায় যে মেকআপ ফেস্টিভ যে রয়েছে সেখানটায় আমাদের জন্য বসার জায়গা করেছে, খুব সুন্দরভাবে তারা এটা অ্যাটেন্ড করেছে। খুব একজন বেশি কিন্তু এখানে অ্যাটেন্ডেন্স নেয় না, খুব কম জনই ছিলাম আমরা, ওই তিরিশ জনের মতো ছিলাম, এর থেকে বেশি জন ওখানে নেয় না। তো এখানটা আমাদের জন্য টি অ্যান্ড কফি ছিল, তোমরা যেটা পছন্দ সেটা খেতে পারো। তো এখানটা আমরা খাওয়া দাওয়া করছিলাম, টি অ্যান্ড কফি খেলাম। তারপরে এখানটায় যে লোকেশনটা রয়েছে সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। লোকেশনটা জাস্ট ওয়াও। তো এখানটায় আমি কিছু ফুটেজ গুলো তুলে নিচ্ছিলাম, আমার স্টুডেন্ট সবাই ফটো তুলছিল, কারণ প্লেসটা এতটা সুন্দর ছিল। তো ইন্দ্রনীলদা আবার আমাদেরকে বললো যে তোমরা হচ্ছে ভেতর দিকটা যাও, যাওয়ার পরে লোকেশনটা একবার দেখে আসো, খুব সুন্দর রয়েছে। তো সেখানটায় গিয়ে আমরা এই ফটো টটো ভিডিও টিডিও এগুলো করছিলাম। সত্যি লোকেশনটা একদম না বলার মতো যে এত সুন্দর লোকেশনটা রয়েছে। আর এখানটায় তোমরা চাইলে কফি এবং ব্রেকফাস্ট করতে পারো, খুব সুন্দর ছিল। আর পেছনটাতে রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলটা জাস্ট দেখো, এত সুন্দর প্লেসের মধ্যে এত সুন্দর লাগছে জায়গাটা দেখতে, একদম মানে দারুণ দেখতে। এখানে কিন্তু দুটো দুটো ছিল, একটা ছিল সুইমিং পুল, একটা ছিল জাকুজি। তারপরে এখানে বাচ্চাদের খেলার জায়গাও ছিল। আর এখানটায় তোমরা ফটোশুট করতে পারো। এবং নিচে ছিল এত সুন্দর একটা প্লেস, দেখো এখানটায় ভিডিওগুলো এত সুন্দর আসছিল, আর সেই এনজয় করেছি আমরা সকলে মিলে। আর সবার তো কথা যে দিদি এত সুন্দর একটা জায়গাতে আমাদেরকে নিয়ে আসলে, সত্যি অনেক অনেক thank you. সঙ্গে ছিল মিষ্টি দি। মিষ্টি দিকে তো তোমরা অনেকেই চিনেছো যারা ফেসবুকে ভিডিও দেখে থাকো মেকআপের, সেটা কিন্তু কল মানে কলকাতার মধ্যে one of the most famous একজন মডেল যাকে বলতে পারো। সে হচ্ছে ব্রাইড এবং শুট এগুলো সবকিছু করে থাকে। সে আসবে জন্য আমার স্টুডেন্টরা আরো বেশি এক্সাইটেড যে মিষ্টি দিয়ে আসছে। একজন তো ছিল ভূমিকা, ও তো আমাকে খালি বারবার বলছে দিদি thank you আমাকে এত সুন্দর একটা প্লেসে নিয়ে আসার জন্য। এটা ছিল অর্গানিক প্রোডাক্ট। দেন এখানটায় আমাদের জন্য কফির যেটা আবার ব্যবস্থা করেছিল, দুবার কফির ব্যবস্থা করেছিল আমাদের জন্য, সকালে একবার বিকালে একবার। সঙ্গে তো ব্রেকফাস্টে এত সুন্দর সুন্দর জিনিস দিয়েছিল আমাদেরকে খাওয়ার জন্য, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানটা ছিল ফার্স্ট সেমিনার, যারা আমাদেরকে গিফট, ওখানে গিফট গুলো রেডি করা রয়েছে, আমাদের সকলকে গিফট দিয়েছে। সঙ্গে কিন্তু আরো গিফট ছিল আমাদের লাস্টে। লাস্টে আমাদেরকে একটা করে শ্যাম্পু দিয়েছিল, লিপস্টিক দিয়েছিল, সেটা কিছু লিমিটেড লোকের জন্যই।
তো এখানটা আমরা শুট করছিলাম, জায়গাটা সত্যি দারুণ ছিল। আর একটু ঠান্ডাটা বেশি ছিল, কারণ এখানটা তো সেরকম ভাবে সেটিং করা যায় না এসির। তো এখানটা আমাদের প্রথম মেকআপ যে দেখাবে সেটা ছিল এই দিদি, এবং যে ড্রেসের কালেকশনগুলো ছিল সেই ড্রেসের কালেকশনগুলো ছিল নূর কালেকশন থেকে। নূর কালেকশনে তোমরা গিয়ে এই ড্রেসের ভাড়া নিতে পারো বা স্টুডিও ভাড়া নিতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর এই যে ম্যাম যে রয়েছে খুবই ভালো ছিল, আমরা অনেকে ওনার সঙ্গে কথা বলেছি। তার বাড়িও কলকাতাতেই রয়েছে, সমিদি। তো ইনি হচ্ছে খুব সুন্দর সাজিয়েছিল মডেলটিকে এবং আমাদের সকলকে এখানে মেকআপগুলো কিভাবে করছে সেগুলো সবকিছুই দেখাচ্ছে। যারা এই সেমিনার অ্যাটেন্ড করতে চাও, নেক্সট যদি কেউ অ্যাটেন্ড করতে চাও অবশ্যই কিন্তু আমাকে বলতে পারো, আমি তোমাদের কবে ডেট রয়েছে সেই ডেটগুলো জানিয়ে দেবো তোমরা যদি যেতে চাও। এই সেমিনারগুলো অনেকগুলো জায়গায় হয়ে থাকে, গুয়াহাটি, আসাম, এগুলো সব জায়গায় হতে থাকে, পাঁচটা জায়গা হয়ে থাকে সাধারণত। তো তোমরা যদি কেউ সেখানকার লোকেশনে থেকে থাকো, যদি কন্ট্যাক্ট করতে চাও সেখানটাও করতে পারো। আমাকে অ্যাজ আ মেন্টার হিসেবে তারা প্রপোজ দিয়েছিল। তো আমি এখন যেহেতু আমার রিসেন্টলি বিয়ে হয়েছে, আমি সেই জায়গাটা হয়তো যেতে পারবো না, একদিন না একদিন ঠিকই যাব। তোমরা যদি এত ভালোবাসা দিয়ে থাকো একদিন সত্যিই যাব। আমারও অনেক ইচ্ছা রয়েছে তোমাদের জন্য এরকম একটা সেমিনার করার জন্য। খুব রিজনেবল রেঞ্জ রাখবো, প্লাস হচ্ছে এরকম একটা সেমিনার করাবো। তোমরা কে কে ইন্টারেস্ট রয়েছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে ইন্টারেস্ট লিখো, তাহলে তোমাদের জন্য একটা সেমিনার আমরা খুব শীঘ্রই তৈরি করব। খুব রিজনেবল বাজেট, একদম রিজনেবল বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দরভাবে তোমাদেরকে শেখাবো। আরেকটা জিনিস বলে দিই, এই সেমিনারটা কাদের জন্য? যারা এই সেমিনারটা করতে চাও, মানে যারা এই সেমিনারে অ্যাটেন্ড করতে চাও, যাদের একটু মেকআপ সম্বন্ধে নলেজ রয়েছে বা যারা শিখেছো নতুন, তাদের জন্যই। যারা একদমই নতুন, যারা কিছুই জানো না, তাদের জন্য কিন্তু এটা না। আমি বারবার বলছি এটা কিন্তু তাদের জন্য নয়, কারণ এখানে তোমরা প্রথম এসে কিছুই শিখতে পারবে না। যাদের এই সম্বন্ধে নলেজ রয়েছে প্রোডাক্ট সম্বন্ধে, তারা এখানটা আসো, তাহলে হয়তো অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। তো এখানটা তারপরে আমাদের সকলকে ড্যান্স করাচ্ছিল, খুব সুন্দর আমরা এখানটায় মানে এনজয় করেছি সকলে মিলে, অনেক নাচ গান, প্রত্যেকটা যখন যখন সেমিনার হচ্ছিল সকলকে এরকম নাচ করিয়েছিল। আর সত্যি এত সুন্দরভাবে আমাদেরকে ট্রিট দিয়েছিল না বলার মতোই। তারপরে আমাদের লাঞ্চ টাইম হয়ে যায়। লাঞ্চের জন্য আমাদের এত সুন্দর একটা ব্যবস্থা করেছিল, এই যে প্রত্যেকটা এরিয়ার মধ্যে এত সুন্দরভাবে তাদের বাফেটগুলো সাজিয়েছিল। এই দেখো হাঁড়ির মধ্যে নিচে কিন্তু আবার একটা স্ট্রিমার টাইপসের কিছু একটা ছিল, যেটা কিনা গরম করছে খাবারটাকে আরো। তো এখানটা আমাদের জন্য ডেজার্টও রয়েছে, ডেজার্ট কাউন্টার। আর প্রত্যেকটা কাউন্টার দেখো সুন্দর একটা গাড়ির মধ্যে সাজিয়ে রেখেছে। এরপরে এখানটায় ছিল তান্দুরি রুটি না নান, কি বলে এটাকে, বাটার নান। তারপরে ছিল এখানটা বাসন্তী পোলাও। তারপরে ছিল এই যে দেখো বাসন্তী পোলাওটা, বাসন্তী পোলাওটা কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। বেশিরভাগ জায়গায় আমি বাসন্তী পোলাও খেয়েছি একদম মিষ্টি করে, কিন্তু এটা কিন্তু অতটা মিষ্টি ছিল না। এরপরে ছিল আলু ভুজিয়া, পনিরের একটা সবজি, চিকেন কষা ছিল, সঙ্গে কিন্তু ছিল আরো এখানে আচার, স্যালাড, মিষ্টি আচার দেখো, তারপরে পাঁপড় ভাজা, তারপরে আরো স্যালাড ছিল, লবণের ডাব্বা টাব্বা গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। তারপরে আমরা সকলে সেখানটা খেতে বসে পড়ি, আর খাবারটা জাস্ট ওয়াও ছিল। এরপরে আমাদেরকে যে দেখাবে সেটা ছিল মহুয়াদি, যে কিনা আমাদেরকে মিষ্টিদির উপরে যে মেকআপ লুকটি করেছে সেটাই শেয়ার করবে। দেখো মিষ্টিদিকে দেখতে কত সুন্দর না, সত্যি অনেকটাই ফ্র্যাঙ্কলি ছিল মিষ্টিদি, সকলের সঙ্গে কথা বলছিল, একটু পর পর সে মানে সকলকেই হাই বাই এরকম সবকিছুই করছিল। মানে এরকম না যে অনেকে থাকে খুব অ্যাটিটিউড থাকে, সেরকম কিন্তু নয়, সে কিন্তু একদমই সবার সাথেই মানে খুব সুন্দরভাবে কথা বলছিল। তো এখানটায় তার মেকআপ শেষ, এখানটায় এখন এবার পোজ হবে। সে এতটাই এক্সপার্ট, মানে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি অনেক মডেলসদেরকেই দেখেছি খুব সুন্দর শুট করে তারা, কিন্তু তার জাস্ট পোস্টটা ছিল এত তাড়াতাড়ির মধ্যে, জাস্ট নেক্সট বলছে তার পোস্ট চেঞ্জ, নেক্সট বলছে তার পোস্ট চেঞ্জ। সেই জন্য সবাই আমার স্টুডেন্টরা সবাই বলছে যে সে কতটা প্রফেশনাল হলে এই জিনিসটা করতে পারে, তাই না? সত্যি তো বাস্তব। আজ তার টু পয়েন্ট সিক্স মিলিয়ন কি এমনি এমনি হয়েছে? সে নিশ্চয়ই সেই কষ্টটা করেছে, সেই জায়গাটা দিয়েছে, তার জন্যই তার টু পয়েন্ট সিক্স মিলিয়ন হয়েছে। তো সকলেই তার জন্য একটা ভালোবাসা দিও, আমাদের জন্য, তাদের জন্য। তো আমি বললাম যে সত্যি তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে, তুমি এমনি মানুষটা খুব মিষ্টি। তো আমরা কথাটা তো বলেছিলাম, তারপর সেখানটায় গিয়ে আমরা ফটোশুট করেছিলাম সকলেই। জাস্ট তার মানে এখানে এক্সপ্রেশন গুলো দেখো, এমনি এমনি সে এত ভালো একটা মডেল না। আমার এই দিদিকে আর সানন্দাকে খুবই ভালো লাগে, সবারই হয়তো ভালো লাগে। তো এখানটায় তার শুটগুলো কমপ্লিট করছিল আরেকটা মেকআপের, সে ছিল আসামিস সাজানো খরচ মানে সাজানো করছিল, সেটা ছিল ম্যাকেজমিয়ার প্রোডাক্ট দিয়ে। এরপরে আমরা মিষ্টিদের সাথে কথাটা তো বললাম, তারপরে সবাই মিলে ড্যান্স ট্যান্স করলাম। এরপরেও আবার আমাদের জন্য কফি এনে দিয়েছিল সেখানটায়। আর এরপরে কফি টফি খেয়ে টেয়ে আমরা জাস্ট এই দেখো ড্যান্স আর শেষ হয় না। এরপরে আমাদেরকে সার্টিফিকেট, গিফট সবকিছু দিয়েছিল সেখান থেকে। এবং এখানটার জায়গাটার যে লোকেশনটা রয়েছে সেটা তোমাদেরকে লোকেশনে আমি একবার দিয়ে দেবো। যদি তোমরা কি এইরকম সেমিনার অ্যাটেন্ড করতে চাও একবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করে দেখতে পারো। আবার কবে হবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। Thanks for watching my video. আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।